কিছুদিন আগে মেয়েকে নিয়ে প্রোগ্রামে গিয়েছিলাম। তো দেখো ঢুকতে না ঢুকতে প্যান্ডেলটা এত ব্যাপক লাগছিল, মেয়ে তো আগে গিয়ে দেখতে শুরু করে দিয়েছে। এখানটাতে প্যান্ডেলটা এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। এই প্যান্ডেলটা সমস্ত হাতের কাজ, ড্রয়িং করা, নিজের হাতেই একজন ড্রয়িং করেছে। তো ওখানেই দাঁড়িয়ে শুনছিলাম যে একজন করেছে। তো দেখো প্যান্ডেলটা এত ভালো লাগছে যে কি বলবো। শুধু আমি ভালো লাগছে বললে হবে না, ভালো তোমাদেরকেও বলতে হবে। তার সাথে সাথে ঠাকুরটাও খুব সুন্দর করেছে, চারিদিকটা এত সুন্দর করেছে, চালটা করেছে তোমার খড় দিয়ে, দেখো কি ভালো লাগছে। আর গোটাটাই আলপনা দেওয়া, গোটা প্যান্ডেলটাই আলপনা দেওয়া। আর তার পাশেই হচ্ছে প্রোগ্রাম, একদম তার গায়ে। আর এখানটাতে দেখো যে খাঁচাটা রয়েছে, এর মধ্যে কিন্তু সত্যি দুটো পাখি আছে। তোমাদেরকে দেখাই, তোমরা না দেখলে বুঝতে পারবে না। খাঁচাটা কিন্তু এমনি ওরা রাখেনি, একদম সত্যিকারের দুটো পাখি ওর মধ্যে বাটিতে খেতে দিয়েছে। আর এত ব্যাপক লাগছে কি বলবো। তো চলো, অনেকটাই দেরি হয়ে গেছে, আর ওদিকে অ্যানাউন্স করছে মেয়ের নাম, যার জন্য এখানে আসা। তো নাচগুলো তোমাদের সাথে শেয়ার করি। নাচের সাথে গানগুলো আমি দিতে পারছি না, কারণ গান দিলে কপিরাইট চলে আসে, তার জন্য শুধুই নাচগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। কাছাকাছি প্রোগ্রামটা হচ্ছিল বলে বাড়ি থেকে একটু লেটেই এসেছি। আর মেয়ে তো এসেই মাত্র আগে নেমে গিয়েছিল প্যান্ডেলটা দেখবে বলে, ঠাকুরটা এত ভালো হয়েছে। আর ওদিকেও নাম অ্যানাউন্স করছে, যেহেতু মেয়ের ড্রেস আমি বাড়ি থেকে টোটাল কমপ্লিট করে নিয়ে এসেছি। অনেকে এখানে এসে ড্রেস করায়, আমি এটা করি না। আমি প্রথম যেই গানটা থাকে সেটাকে প্রথমেই রেডি করিয়ে তারপরে নিয়ে আসি, যাতে এখানে এসে আর হুড়োহুড়ি না করতে হয়। প্রথম গানটা রেডি করে বাড়ি থেকে আনলে কি হয়, দ্বিতীয় গানে ওর নিচে নেমে আসলে দ্বিতীয় গানের ড্রেসটা পরাতে পারি। এসে সবাই মিলে একটা জায়গায় গুলোগুলি করার থেকে আমি প্রথম থেকেই ওকে প্রথম গানের ড্রেসটা বাড়ি থেকে করিয়ে আনি। অনেকের অনেক দূরে বাড়ি, তাই তারা এখানে এসে ড্রেস করায়। অনেকক্ষণ দিয়ে প্রথম গানের ড্রেসটা অ্যানাউন্স করছিল, আমার মেয়ে তো প্যান্ডেলে ঠাকুরটা দেখেই যাচ্ছিল। তারপর সবাই ডাকাডাকি করতে ও ছুটে চলে এসছে, কারণ ওর অসুবিধা খুব একটা হয়নি, যেহেতু প্রথম গানের ড্রেসটা পরানো ছিল। আর আমাদের প্রোগ্রামগুলো পড়ে ঠিক পুজোর সময় করে, সেটা কালী পুজো বলো, দুর্গা পুজো বলো, লক্ষ্মী পুজো বলো, পুজোর উপলক্ষেই প্রোগ্রামগুলো আমাদেরকে করা হয়। বেশিরভাগটাতে পুজোর সময়ই হয়, বা এই যে শীতকালটা পড়ছে মেলা হয়, মেলার সময় তখনও প্রোগ্রামগুলো ডাকা হয়। বেশিরভাগ প্রোগ্রামগুলো পড়ে পুজোর সময় করে। তো নাচগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে হবে।
এরপর কালী পুজোর উপলক্ষে প্রোগ্রাম আছে তিরিশ তারিখ, তিরিশে অক্টোবর। কোন জায়গায় হবে এখনও জানি না, বাট স্যার এখনও পর্যন্ত জানায়নি। জানালে তোমাদেরকে বলতাম, তবে তবে সেটুকুনিও তোমাদের সাথে শেয়ার করব যে প্রোগ্রামে গিয়ে আমরা কী কী করি, কেমন কাটাই, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই মিলে একসাথে যখন প্রোগ্রামে যাই গাড়িতে, আমরা সবাই খুব মজা করি, আনন্দ করি।